সীমান্ত রক্ষার দায়িত্বে থাকা সীমান্ত সুরক্ষা বাহিনীর গাফিলতিতে প্রতিনিয়ত রাজ্যে ঘটছে বিদেশি অনুপ্রবেশ, যা দেশের আভ্যন্তরীণ নিরাপত্তার জন্য বড় চ্যালেঞ্জ। আবারও আগরতলা রেলওয়ে স্টেশন থেকে আটক সাত বাংলাদেশি অনুপ্রবেশকারী। তাদের মধ্যে চারজন যুবতী এবং তিনজন পুরুষ। আগরতলা রেলওয়ে স্টেশনের জিআরপি থানার পুলিশ তাদের আটক করে। এ বিষয়ে জিআরপি থানার ওসি তাপস দেব শুক্রবার সংবাদ মাধ্যমকে জানান, গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে সাতজনকে রেলওয়ে স্টেশন চত্বর থেকে আটক করা হয়। জিজ্ঞাসাবাদে তারা জানায়, অবৈধ উপায়ে বাংলাদেশ থেকে তারা ভারতে প্রবেশ করে। তাদের কাছে কোনো বৈধ নথিপত্র পাওয়া যায়নি এবং আগরতলা থেকে ট্রেনে করে তারা ভারতের বিভিন্ন জায়গায় যাওয়ার পরিকল্পনা নিয়ে এসেছিল। আটক সাতজন হল ইব্রাহিম হোসাইন খুলনা জেলার বাসিন্দা, শফিকুল ইসলাম বাড়ি সাতক্ষীরা জেলায়, সেলিনা বেগম ও তার সঙ্গে শামীম রিজা নামের পাঁচ বছরের একটি শিশু বাড়ি সাতক্ষীরা জেলায়, শিমুল হোসাইন বাড়ি সাতক্ষীরা জেলায়, নূর নাহার ঝুমা বাড়ি পাবনা জেলায়, তসলিমা কানুম বাড়ি নারায়ণ এবং মিনি খাতুন তার বাড়ি খুলনা জেলায়। এদের বিরুদ্ধে একটি মামলা গ্রহণ করা হয়েছে। তাদেরকে আদালতে পাঠিয়ে পুলিশ রিমান্ডের আবেদন জানানো হবে বলেও জানান ওসি। তিনি আরও জানান, গত দু মাসে শুধুমাত্র আগরতলা রেলওয়ে স্টেশন থেকে প্রায় একশো পাঁচ জন অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছে।
হ্যাঁ, গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশন থেকে সাতজন বিডি ন্যাশনালকে গ্রেপ্তার করা হয়েছে। অ্যাকচুয়ালি তারা অবৈধভাবে আমাদের ভারতে প্রবেশ করে, বর্ডার ক্রস করে। তো আমরা গতকালকেই তাদের এগেনস্টে একটা আমাদের আগরতলা জিআরপি থানাতে মামলা নেই এবং আজকে মহামান্য আদালতে তাদের প্রেরণ করা হচ্ছে। তো এর মধ্যে সাতজন বিডি ন্যাশনালের মধ্যে চারজন মহিলা ছিল আর তিনজন পুরুষ লোক আর কি।
গত দু মাসে কতজন বাংলাদেশি আটক হয়েছে?
গত দু মাসে হবে আনুমানিক প্রায় একশো পাঁচ জনের মতো হবে।
আজকে তারা কোথায় যাওয়ার জন্য?
আজকে তারা তো ডেস্টিনেশন অনেকের অনেক দিকে, তো জিজ্ঞাসাবাদে তারা এখনও বলছে যে কেউই ব্যাঙ্গালোর যাবে, কেউ কলকাতা যাবেন, কেউ আবার দিল্লি যাবেন, এরকম বলছে।
আর কিছু কি উদ্ধার হয়েছে তাদের সাথে?
তাদের কাছ থেকে তাদের মোবাইল ফোন উদ্ধার হয়েছে এবং কিছু বাংলাদেশি ডকুমেন্ট প্লাস কিছু ইন্ডিয়ান কারেন্সি, এগুলি আর কি।
আজকে কি ধারায় মামলা নেওয়া হয়েছে এবং কোথায় পাঠানো হয়েছে?
আজকে তো আগর আমাদের আগরতলা মহামান্য আদালতে প্রেরণ করা হয়েছে। আর আমাদের যে নতুন বিএনএস অ্যাক্ট আছে দুই হাজার তেইশ, তো ওই ধারা এবং ফরেনার অ্যাক্ট আছে এবং আইপিপি অ্যাক্টও আছে।
আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।